আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তনময় শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মোটরসাইকেল আটকাতে গিয়ে ট্রাকের নিচে পুলিশ সদস্য চালকের যা হলো। যানবাহন চালকদের ট্রাফিক পুলিশের সংকেত অমান্য করায় দৃশ্য সে দেখা যায়। সংকেত অমান্য করে পালাতে গিয়ে ধরা পড়ে অধিক শাস্তি পেতে হয় অনেক চালককে। কিন্তু আজ চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায় ঘটেছে মর্মান্তিক এক ঘটনা। সংকেত অমান্য করে পালানোর চেষ্টা করা একটি মোটরসাইকেল থামাতে গিয়ে ট্রাকের নিচে চাপা পড়ে পঙ্গু হয়েছে এক পুলিশ সদস্য এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে সাতান্ন সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গেছে একটি অস্থায়ী তল্লাশি চৌকিতে কক্সবাজার থেকে এলোহাগাড়ার দিকে আসা দুটি মোটরসাইকেলকে থামার সংকেত দেয় পুলিশ সদস্যরা এ সময় একটি ট্রাকও আসছিল এই সুযোগে একটি মোটরসাইকেলের চালক পুলিশের সংকেত অমান্য করে দ্রুত পালিয়ে যায় আর অপর মোটরসাইকেলটি প্রথমে মহাসড়কের পাশে থামে এরপর মুহূর্তে সুযোগ বুঝে ওঠে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে দায়িত্বরত একজন পুলিশ সদস্য পেছন থেকে মোটরসাইকেলটিকে ধাক্কা দেয় এতে দুই আরোহী সহ হারিয়ে পুলিশ সদস্যকে ধাক্কা দিলে তার ডান নিচে চাপা পড়ে যায় জানা গেছে ট্রাকের চাপায় ওই পুলিশ সদস্যের ডান থেতলে গেছে পরে হাসপাতালে তার পা কেটে ফেলা হয়েছে এতে চিরতরে পঙ্গু হয়ে গেছেন ওই পুলিশ সদস্য আপনাদের জানাবো এবার মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালালো ইরান ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে এবার সিরার একটি সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে দেশটির উত্তর পূর্বাঞ্চলে হাসাকা প্রদেশের কাস্ট্রুক এলাকায় এই হামলার ঘটনা ঘটে এতে যুক্তরাষ্ট্রের ওই সামরিক ঘাঁটিতে ব্যাপক বিস্ফোরণে শব্দ শোনা গেছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও জানাতে পারেনি মার্কিন পোশাক এরপর জানাব ইসরায়েলে হামলার মাধ্যমে এবার ধ্বংসাত্মক খাইবার মিসাইল উন্মোচন করল ইরানের সেনাবাহিনী আইআরজিসি ইরানের বিপ্লবী গার্ড কপস আইআরজিসি ইসরায়েলের উপর তাদের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার সময় বহুমুখী যুদ্ধাস্ত্র খাইবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো উৎক্ষেপণ করেছে আজ দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বাড়াতে তথ্য জানিয়েছে আলজাজিরা এদিকে ইরানি জনগণকে সহায়তা করতে প্রস্তুত রাশিয়া বললেন পুতিন মস্কোতে আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগোচিকে বলেছেন ইরানের বিরুদ্ধে আগ্রাসন ভিত্তহীন রাশিয়া ইরানি জনগণকে সাহায্য করতে প্রস্তুত আলোচনা শুরুতে পুতিনেই মন্তব্য করেছেন জানাব ইরান ইস্যুতে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডাকলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাজ শরীফ ইরানের যুক্তরাষ্ট্রের বিমান হামলায় প্রতিক্রায় জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডেকেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাজ শরীফ আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মোটরসাইকেল আটকাতে গিয়ে ট্রাকের নিচে পুলিশ সদস্য চালকের যা হলো। যানবাহন চালকদের ট্রাফিক পুলিশের সংকেত অমান্য করায় দৃশ্য হরহামে সে দেখা যায় সংকেত অমান্য করে পালাতে গিয়ে ধরা পড়ে অধিক শাস্তি পেতে হয় অনেক চালককে কিন্তু আজ চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায় ঘটেছে মর্মান্তিক এক ঘটনা সংকেত অমান্য করে পালানোর চেষ্টা করা একটি মোটরসাইকেল থামাতে গিয়ে ট্রাকের নিচে চাপা পড়ে পঙ্গু হয়েছে এক পুলিশ সদস্য এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে সাতান্ন সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গেছে একটি অস্থায়ী তল্লাশি চৌকিতে কক্সবাজার থেকে দিকে আসা দুটি সংকেত দেয় পুলিশ সদস্যরা দ্রুত পালিয়ে যায় আর অপর মোটরসাইকেলটি প্রথমে মহাসড়কের পাশে থামে এরপর মুহূর্তেই সুযোগ বুঝে ওঠে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে দায়িত্বরত একজন পুলিশ সদস্য পেছন থেকে মোটরসাইকেলটিকে ধাক্কা দেয় এতে দুই আরোহী সে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে আরেক পুলিশ সদস্যকে ধাক্কা দিলে তার ওই ট্রাকের নিচে চাপা পড়ে যায় জানা গেছে চাপায় ওই পুলিশ সদস্যের পা পরে হাসপাতালে তার কেটে ফেলা হয়েছে চিরতরে পঙ্গু হয়ে গেছেন ওই পুলিশ সদস্য সাতান্ন সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গেছে একটি অস্থায়ী তল্লাশি চৌকিতে কক্সবাজার থেকে লোহাগারা দিকে আসা দুটি মোটরসাইকেলকে থামার সংকেত দেয় পুলিশ সদস্য সময় একটি ট্রাকও আসছিল সুযোগে একটি মোটরসাইকেলের চালক ওই পুলিশ সদস্যকে ধাক্কা দিলে তিনি ট্রাকের চাকার নিচে চলে যান তখনই তার পা পিষ্ট হয়েছে এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে এবার মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা ইরান ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে এবার সিরিয়ার একটি মার্কিন সামরিক হামলা করেছে দেশটির উত্তর পূর্বাঞ্চলে প্রদেশে কাসরুক এলাকায় এই হামলার ঘটনা ঘটে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ এর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কমপক্ষে সাতাশটি এমন সামরিক ঘাঁটি রয়েছে প্রতিবেদনে বলা হয়েছে কাসরুক অঞ্চলে মার্কিন ঘাঁটিতে হঠাৎ করে হামলা চালানো হয় হামলার ধরন বা এতে কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনো স্পষ্ট কোন বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা ব্যাপক উত্তেজনা ছড়িয়ে ঘটনার পরই মার্কিন সেনারা পুরো ঘাটির চারপাশ ঘিরে ফেলে এবং ওই এলাকায় নজরদারি বাড়িয়ে দেয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে এলাকা জুড়ে সামরিক ড্রোন ও হেলিকপ্টারের টহল লক্ষ্য করা গেছে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন এই হামলা মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের চলমান উত্তেজনার পটভূমিতে একটি বড় বার্তা বহন করে আজ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় দখলদার ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের হামলার পর এই নতুন করেই ধরনের ঘটনা ঘটল এতে পুরো ওই এলাকায় আঞ্চলিক উত্তেজনা বেড়ে গেল এই হামলাটি সেই প্রেক্ষাপটেই ঘটেছে বলে আশঙ্কা করা হচ্ছে সিরিয়ায় অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটিতে এর আগে একাধিকবার রকেট ও ড্রোন হামলার ঘটনা ঘটেছে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলোর উপরে সব হামলার দায় চাপানো হলেও অনেক ক্ষেত্রেই হামলাকারীদের পরিচয় নিশ্চিত করা যায়নি ইসরায়েলের হামলার মাধ্যমে ধ্বংসাত্মক খাইবার মিসাইল উন্মেচন আইআরজিসির ইরানের বিপ্লবী গার্ড কবস আইআরজিসি ইসরায়েলের উপর তাদের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার সময় বহুমুখী ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো উৎক্ষেপণ করেছে আজ দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাদ্দ এই তথ্য জানিয়েছে আলজাজিরা দেশটির বার্তা সংস্থা ইনা আইআরজিসির জনসংযোগ বিভাগকে উন্মুক্ত করে জানিয়েছে ইহুদিবাদী শাসনের অব্যাহত dla mnie bo... সম্মিলিত স্মার্ট ড্রোনের প্রতিক্রিয়ায় এই আক্রমণ করা হয়েছে বিবৃতিতে বিপ্লবী বাহিনী জানায় এই অভিযানে বহুমুখী যুদ্ধাস্ত্র খাইবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে নির্ভুলভাবে আরও ধ্বংসাত্মক এবং আরও কার্যকরভাবে আঘাত করার জন্য নতুন আশ্চর্যজনক কৌশল ব্যবহার করেছে তারা ইরানি গণমাধ্যম বলছে উত্তর থেকে দক্ষিণ এবং ইহুদিবাদী শাসনের কেন্দ্রস্থলে দখলকৃত অঞ্চলগুলোতে কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে এই মিসাইল ব্যবহার করে এদিকে আজ দক্ষিণ ইসরায়েলের আস্তদে রাস্তার পাশে একটি বিশাল বিস্ফোরণের দৃশ্য দেখা গেছে একটি গাড়িতে লাগানো ভিডিও ক্যামেরায় ধরা পড়ে বিস্ফোরণের চিত্র একের পর এক ইহুদিবাদী ইসরায়েল ইরানে হামলা চালিয়ে যাচ্ছে তাদেরকে সাহস্তা করার জন্য ইরানের পক্ষ থেকে সব মিসাইল সামনে আনা হচ্ছে ইরানি জনগণকে সহায়তা করতে প্রস্তুত রাশিয়া বললেন পুতিন মস্কোতে আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির ইরানি জনগণকে সাহায্য করতে আলোচনা শুরুতে পুতিন এই মন্তব্য করেছেন এ সময় পররাষ্ট্রমন্ত্রী আরাগোসি ইরানের মার্কিন হামলার নিন্দা জানানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানান রাশিয়া ইতিহাসের কঠিন দিকে দাঁড়িয়ে আছে বলেও জানান তিনি তিনি আর বলেছেন ইরান সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তুল্লা আলী খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ তাকে পুতিনের প্রতি তাদের শুভকামনা জানাতে বলেছেন এদিকে ক্রেমলিন বলেছে তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা সংঘাতে অংশগ্রহণকারীদের সংখ্যা বাড়িয়েছে এবং উত্তেজনাকে নতুন মাত্রায় নিয়ে গেছে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসক বলেছেন ইরানের পারমাণবিক স্থাপনায় কি হয়েছে এবং তেজস্ক্রিয়তার ঝুঁকে আছে কিনা তা এখন স্পষ্ট নয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হামলার সম্পর্কে আগে থেকে কিছু জানায়নি যদিও তারা মার্কিন সামরিক সম্পৃক্ততার সম্ভাবনা নিয়ে ধারণা করেছিল এবং সে সম্পর্কে আলোচনা করেছিল জানান বেসকআপ তারা আগে থেকে অনুমান করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলার সঙ্গে জড়িয়ে যেতে পারে সর্বশেষ ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন দিতেই এই হামলার সঙ্গে অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদেরকেও জড়িয়ে ফেলেছে